ভাই এই পাশে তো দেখলাম ভাই ড্রেসিং টেবিল ভাই, এটা কি আলমারি ড্রেসিং টেবিল নাকি ভাই?
হ্যাঁ, ড্রেসিং টেবিল ভাই, এটা আলমারি ড্রেসিং টেবিল ভাই।
আলমারি ড্রেসিং টেবিল না,
এই যে দেন, এই যে এই সাইডে মেকআপ তুলবো, হাজা গাজা তুলবো।
মানে হাজার হাজার মেকআপ দেওয়ার জন্য।
হ্যাঁ, এই যে দেন ভিতরে কত জায়গা, হ্যাঁ অনেক জায়গা তাক করা, অনেক কিছু রাখা যাবে।
ভিতরে তো অনেক জায়গা আছে ভাই, তাক তাক করা আছে, মানে অনেক কিছু রাখা যাবে। হ্যাঁ, আলমারি ড্রেসিং টেবিল ভাই, এটার প্রাইস কত ভাই?
আলমারি ড্রেসিং টেবিল। এটা প্রাইসটা ভাই একটু বেশি, এটা আমি ভাই আমার নিজের ঘরে তৈরি করা জিনিস, একদম অরিজিনাল, একেবারে খাঁটি জিনিস একবার।
অরিজিনাল আকাশমণি গাছের,
হ্যাঁ, খিল বসি দিয়ে আমি জিনিসগুলো বানাই, আমার জিনিসের মধ্যে কোনো ই নাই ভাই, একের গ্যারান্টি মানে আর দলিল করে চাইলে দলিল করে দিন, Life guarantee.
এটা গ্যারেন্টি আছে না ভাই? মানে একবারে লাইফ গ্যারেন্টি থাকবে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই এই মুহূর্তে যদি নাই করেন আমি 16,000 টাকা নেব না, এই মুহূর্তে যদি কেউ নেয় আমি 15,000 টাকা নেব, মাত্র 15,000 টাকা, একবার গ্যারান্টি সহকারে, একবার লাইফ গ্যারান্টি সহকারে।
মাত্র 15,000 টাকা, তাও গ্যারেন্টি সহকার, একদম লাইফ গ্যারেন্টি সহকার। যে কোনো সময় গুনে গেলে টাটাই ধরলে এবং ফাঁকা হলে ডাইরেক্ট রিটার্ন পাল্টায় নিতে পারবে, অথবা টাকা চাইলে টাকা করে নিতে পারবে।
হ্যাঁ, সম্পূর্ণ একদম পাল্টে। হ্যাঁ হ্যাঁ
ভাই এই পাশে তো একটি খাট দেখলাম ভাই, কত সুন্দর একটি খাট ভাই, একদম হাতে ডিজাইন করা।
হ্যাঁ, এটা ভাই পেঁচ খাট করে কয়, সম্পূর্ণ হাতে ডিজাইন, সম্পূর্ণ হাতে ডিজাইন।
হ্যাঁ, সম্পূর্ণ হাতে ডিজাইন করা। এটা কয় ফিট বাই কয় feet?
6 feet by 7 feet, 6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশ।
6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমণি গাছের। পাশে পিস নাকি কেটে দিবেন ভাই? সব আকাশি গাছের। আচ্ছা এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস বাইরে নিলে 14,000 টাকা নেব, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকা দিয়ে হাফ বক্স কাঠ আপনারা সংগ্রহ করতে পারবেন, সাথে পাশে থাকবে আপনার 6-2।
হ্যাঁ, 6 2 5 6 2।
আচ্ছা এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
হ্যাঁ, এটা, হ্যাঁ ভাই, এটার আবার অন্য মডেল করছি।
এটা সেই একটাই মডেল ভাই, গড় মডেল ভাই।
হ্যাঁ, গড় মডেল
ভাই এটা কি কাঠে তৈরি করা?
আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এটাও তো আলমারি ড্রেসিং টেবিল, এটার প্রাইস কত ভাই?
এটা আলমারি ড্রেসিং টেবিল। এটার প্রাইস ভাই 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা। মাত্র 16,000 টাকা দিয়ে অসাধারণ একটি ড্রেসিং টেবিল। ভাই এই পাশে কি দেখলাম, এটা 3 চাল ড্রেসিং নাকি ভাই?
এটা 3 চাল ড্রেসিং টেবিল, 3 চাল ড্রেসিং টেবিল।
3 চাল ড্রেসিং টেবিল। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 4 feet by 7 feet,
4 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমণি গাছের।
4 feet by 7, সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা দিয়ে তাও 3 চাল ড্রেসিং টেবিল, সম্পূর্ণ আকাশমণি গাছের, এবং গ্যারেন্টি থাকবে,
3 চাল ড্রেসিং, সম্পূর্ণ আকাশি, গ্যারান্টি, পাক্কা গ্যারান্টি।
পাক্কা গ্যারেন্টি থাকবে।
হ্যাঁ,
ভাই এই পাশে তো একটি খাট দেখলাম ভাই, এটা ফুল বক্স, এটা গোলাপ কাঠ না?
এটা ফুল বক্স খাট ভাই। হ্যাঁ, এটা গোলাপ খাট। হ্যাঁ হ্যাঁ, এটা ভাই 2 ইঞ্চির ভিতরে।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? 2 ইঞ্চির ভিতর, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর।
হ্যাঁ, সলিড 2 ইঞ্চি, দুটোটা 2 ইঞ্চি।
আপনি হেক সাইড এবং লেগ সাইড সব 2 ইঞ্চির ভিতর। পাশে আপনি কয় ইঞ্চির ভিতর?
পাশে হলো 1.5 বাই 16।
1.5 বাই 16। বিছনাও আকাশি গাছের, সম্পূর্ণ আকাশমণি গাছের থাকবে।
বিছানা আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
ভাই এটা একটা ধামাকা অফার দিয়ে দিবেন ভাই। হ্যাঁ ধামাকা অফার ভাই,
ধামাকা অফার না ভাই? জান ভাই, আপনি যখন করলেন আমি 22,000 টাকা রাখুন, মাত্র 22,000।
মাত্র 22,000 টাকা। মাত্র 22,000 টাকা দিয়ে ফোম কাটিংয়ের ভিতর এবং 2 ইঞ্চির ভিতর, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর ডিজাইন করা থাকবে, মাত্র ফুল বক্স কাঠ, মাত্র 22,000 টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই ক্যাবিনেট।
ক্যাবিনেট ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
হ্যাঁ, এটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet,
না, এটা ভাই ছোট, এটা 5 feet, 5 feet 7 feet, 5 feet by 7 feet, 3 পাল্লা।
5 feet by 7 feet, 5 feet by 7 feet না ভাই? 3 পাল্লার। এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বো ভাই 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট ক্যাবিনেট, তাও 3 পাল্লার ক্যাবিনেট,
হ্যাঁ 17,000। হ্যাঁ অনেকের জায়গা, অনেকে ভাই 6 ফিট 7 ফিট হারে না, জায়গা একটু কম হয় না, আবার 1 ফিট কমই আমি বানাইছি,
তার জন্য 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট।
ভাই এই পাশে তো আরেকটি ক্যাবিনেট দেখলাম ভাই,
হ্যাঁ এটা আবার 6 ফিট 7 ফিট, 6 বাই 7।
এটা 6 বাই 7। এটা কি আকাশমণি গাছের?
আকাশমণি, এটা 4 পাল্লা, সম্পূর্ণ আকাশে, আকাশমণি 4 পাল্লা, একদম হাতে ডিজাইন।
সম্পূর্ণ আকাশমণি গাছের 4 পাল্লার ক্যাবিনেট। হ্যাঁ, একদম হাতে ডিজাইন করা। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা ভাই 18,000 টাকা, মাত্র 18,000,
মাত্র 18,000 টাকা। মাত্র 18,000 টাকা দিয়ে 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠের ক্যাবিনেট সংগ্রহ করতে পারবেন, তাও অনেক বড় ক্যাবিনেট, 4 পাল্লার ক্যাবিনেট।
4 পাল্লা।
ভাই এই পাশে একটি খাট দেখলাম ভাই, সম্পূর্ণ ভাই হাতে ডিজাইন করা ভাই, চাকা কাঠ।
হ্যাঁ এটা হলো চাকা খাট করে আর সম্পূর্ণ 2 ইঞ্চির ভিতর ভাই, 2 ইঞ্চির ভিতর, সলিড কাঠের 2 ইঞ্চি,
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? 2 ইঞ্চির ভিতর এবং 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর। ভাই লেগ সাইড এবং হ্যাক সাইড সব 2 ইঞ্চির ভিতর, বিছনাবাসী গুড়া সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি।
সব 2 ইঞ্চির ভিতর, সম্পূর্ণ আকাশমণি।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা পড়বো ভাই আপনার 24,000 টাকা, মাত্র 24,000।
মাত্র 24,000 টাকা। মাত্র 24,000 টাকা দিয়ে ফুল বক্স কাঠ নিতে পারবেন, তাও 2 ইঞ্চি ফুল বক্স কাঠ। ভাই এই পাশে দেখলাম যে অসাধারণ একটি ডিজাইনের ক্যাবিনেট, নতুন ডিজাইন ভাই, একবারে একদম নিউ ডিজাইন করা।
হ্যাঁ এই যে ভাই আমি একটা নতুন ডিজাইন বানাইছি, আর নতুন ডিজাইন করছি, নিউ ডিজাইন করা।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই 6 feet by 7 feet, 6 feet by 7 feet, অরিজিনাল আকাশমণি গাছ।
6 feet by 7 feet, আকাশমণি গাছের। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা ভাই একটু বেশি পড়বো, যাই হোক বেশি টেশি না, আমি 22,000 টাকা রাখবো, মাত্র 22,000 টাকা রাখবো।
মাত্র 22,000 টাকা। মাত্র 22,000 টাকা দিয়ে ওয়াল শোকেস সংগ্রহ করতে পারবেন। দেখেন কত সুন্দর ওয়াল শোকেস, মাত্র 22,000 টাকা দাম। ভাই এই পাশে একটি খাট দেখলাম ভাই, বার্নিশ ছাড়া ভাই,
হ্যাঁ ভাই একদম বানিশ ছাড়া, একদম নিখুঁত ফল ছাড়া, একদম ফল ছাড়া, কোনো গরমা নাই।
একদম ফল ছাড়া, মানে কোনো গরমা নাই। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা পড়বো ভাই 25,000 টাকা, 25,000।
25,000 টাকা। এটা তো ভাই ফুল বক্স নাকি?
Full box, full box.
Full box, 5 feet by 7 feet full box খাট মাত্র 25,000 টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন।
এই যে পাশে, এই যে পাশে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 4 পাল্লা ক্যাবিনেট, পায়া হ্যাঁ পায়া সিস্টেম করা, সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি।
ভাই এই পাশে আরেকটি ক্যাবিনেট দেখলাম ভাই, এটা 4 পাল্লার ক্যাবিনেট, পায়া সিস্টেম করা না ভাই? এটা কি সম্পূর্ণ আকাশমণি গাছের? সম্পূর্ণ আকাশমণি গাছের, 6 ফিট বাই 7 ফিট না? 6 ফিট বাই 7 ফিট সম্পূর্ণ আকাশমণি গাছ দিয়ে তৈরি করা। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো ভাই 18,000, মাত্র 18,000।
মাত্র 18,000 টাকা। মাত্র 18,000 টাকা দিয়ে 6 ফিট বাই 7 ফিট ক্যাবিনেট সংগ্রহ করতে পারবেন। ভাই এই পাশে খাট দেখলাম ভাই, এটা কি লাভ কাঠ নাকি ভাই?
এটা লাভ খাট, এটা লাভ ফুল বক্স, ফুল বক্স খাট, সম্পূর্ণ 2 ইঞ্চির ভিতর, সম্পূর্ণ হাতে ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
লাভ এবং ফুল বক্স কাঠ, আপনি 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, সম্পূর্ণ হাতে ডিজাইন করা। হ্যাঁ, এটার পাশে বিছনা সব তো আকাশমণি গাছের, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই এই মুহূর্তে যদি না এটা ধামাকা ওভার মাইরা দেয়
হ্যাঁ দামাকা হতে দেন ভাই,
22,000 টাকা হবে, মাত্র 22,000 টাকা হবে।
মাত্র 22,000 টাকা। মাত্র 22,000 টাকা দিয়ে ফুল বক্স খাট সংগ্রহ করতে পারবেন। দেখেন 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং হাতে ডিজাইন করা, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা। 2 ইঞ্চি এবং 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর, কোনো ফেস্টিং নাই, কোনো সাপোর্ট নাই। এই ধরনের কাঠ কিনতে চাইলে সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। যে কোনো সময় পাইকারি দামে সারা বাংলাদেশে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই এই পাশে দেখলাম যে একটি বার্নিশ ছাড়া ক্যাবিনেট,
হ্যাঁ হ্যাঁ, এটা বানিশ ছাড়া ভাই, এটা পল ছাড়া মাল, সম্পূর্ণ পল ছাড়া।
সম্পূর্ণ বার্নিশ ছাড়া এবং ফল ছাড়া। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস আবার একটু বেশি, দেন বেশি টেশি দেন দেন কত ইটি আমি একটা ডিসকাউন্ট মেরে দিই।
এটা কত টাকা? আচ্ছা দেন, ধামাকা একটা অফার দিয়ে দেন, ধামাকা অফার, স্পেশাল অফার দিয়ে দেন।
হ্যাঁ, ধামাকা অফার দিয়ে দিই। হ্যাঁ, স্পেশাল অফার 24,000 টাকা, মাত্র 24,000।
মাত্র 24,000 টাকা। মাত্র 24,000 টাকা দিয়ে আধুনিক ডিজাইনের ওয়াল শোকেস যদি আপনারা সংগ্রহ করতে চান, সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন।
হ্যাঁ
আমাদের এই ওয়াল শোকেসটি হলো 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি এবং নিখুঁতভাবে ডিজাইন করা, ভিতর এবং বাহিরে সম্পূর্ণ শাড়ি ওয়াল শোকেস। যে কোনো সময় যোগাযোগ করবেন, পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। ভাই এই পাশে তো একটি খাট দেখলাম ভাই, এটা সূর্য কাঠ।
হ্যাঁ, এটা সূর্য খাট ভাই। হ্যাঁ, এটা 6 feet by 7 feet, 6 feet by 7 feet, 2 ইঞ্চির ভিতর ভাই, সম্পূর্ণ 2 ইঞ্চি।
এটা কয় ফিট বাই কয় ফিট? 6 feet by 7 feet. এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? সম্পূর্ণ 2 ইঞ্চির ভিতর। আচ্ছা এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা করবো ভাই, এটা ধামাকা এটা অফার লাগিয়ে দিন।
আচ্ছা দেন ভাই,
এটা ভাই যদি কেউ নাই এই মুহূর্তে যদি কেউ নাই ভাই, আমি 23,000 টাকা দাম রাখবো, মাত্র 23,000।
মাত্র 23,000 টাকা। মাত্র 23,000 টাকা দিয়ে ফুল বক্স খাট, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ, ফুল বক্স কাঠ, সম্পূর্ণ আকাশমণি।
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এটা সূর্য গোলাপ কাঠ।
সূর্য গোলাপ কাঠ। হ্যাঁ, এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
হ্যাঁ, সূর্য গোলাপ কাঠ, 2 ইঞ্চি, 2 ইঞ্চির ভিতর, সম্পূর্ণ 2 ইঞ্চি, সম্পূর্ণ 2।
2 ইঞ্চির ভিতর, সম্পূর্ণ 2 ইঞ্চির ভিতর। আপনি এক সাইড এবং লেগ সাইড দুইটাই 2 ইঞ্চির ভিতর।
হ্যাঁ, এটার প্রাইসটা ভাই একটু বেশি, এটা ভাই 25,000 টাকা পড়বো, মাত্র 25,000।
আচ্ছা এটার প্রাইস কত ভাই? মাত্র 25,000 টাকা। তাও সূর্য গোলাপ ফুল বক্স খাট, 2 ইঞ্চির ভিতর না ভাই?
সূর্য গোলাপ 2 ইঞ্চির ভিতর।
2 ইঞ্চি সলিড কাঠের ভিতর।
হ্যাঁ,
ভাই পিছনে তো একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
ডাইনিং টেবিল আছে 5 সিট,
এটা কয় সিটের ভাই? 5 সিটের না 6 সিটের?
6 সিট, 6 সিট, আর 6টা সিট, 10 মিলি ভাই, 10 মিলি, সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি, না কোনো মিক্সার নেই।
মানে 6টা চেয়ার সহ ডাইনিং টেবিল। এই গ্লাসটা কতটুকু মোটা ভাই? 10 মিলি গ্লাস না? সম্পূর্ণ আকাশমণি গাছের চেয়ার নাকি? চেয়ারগুলো কি সব আকাশি গাছের? কোনো মিক্সার নাই তো? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 25,000 টাকা, মাত্র 25,000।
মাত্র 25,000 টাকা। মাত্র 25,000 টাকা দিয়ে ডাইনিং টেবিল সংগ্রহ করতে পারবেন, তাও সম্পূর্ণ আকাশমণি কাঠের দ্বারাই তৈরি। ভাই আপনাদের লোকেশনটা বলেন একটু, আর মোবাইল নাম্বার দেন।
আমাদের লোকেশনটা হলো, আমাদের ডিস্ট্রিক্ট হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, এবং কি নতুন বাজার প্লাস হাট বাজার, হাটের চালা, যে কোনো সব সম্পূর্ণ পাইব।
এখানে আসলেই যে কোনো সময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার সংগ্রহ করতে পারবে। আপনাদের নাম্বারটা বলেন।
আমার নাম্বার হলো 01822044862।
এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু খোলা আছে।
যাই হোক, আপনারা যদি চান পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে সারা বাংলাদেশেই পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।